আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের এখানে কিছু Gaming Motherboard আসছে। আমাকে অনেকেই আপনারা বলছিলেন যে ভালো মানের মাদারবোর্ড আসলে ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আমাদের এখানে ইঞ্জিনিয়াররা কিন্তু চেক দিতেছে মাদারবোর্ডগুলো। এগুলো হচ্ছে H97, Z97, 85, তো এই ধরনের বোর্ডগুলো। এবং এই বোর্ডগুলো খুবই ফ্রেশ, একবার কোরিয়ান মাদারবোর্ড। তো এই যে ডিসপ্লেও চলে আসছে। এখানে মাদারবোর্ড আমাদের প্রায় 40-50টার মতো আসছে। সবগুলো বোর্ড কিন্তু চেক হচ্ছে এবং এগুলোর মধ্যে M.2 আমি দেখাচ্ছি কি কি আপনারা পাবেন। M.2 এখানে SSD NVMe use করা যাবে। এখানে সাটা পোর্ট থাকবে 6টি, কিছু কিছু বোর্ডে 8টি থাকে, 4টি র্যাম স্লট এবং এর HDMI port থেকে শুরু করে সব ধরনের পোর্ট কিন্তু আপনারা পাবেন। তো এটা হচ্ছে আসুসের 97, এগুলো 4th জেনারেশনের। তবে আমি আপনাদেরকে আরও কিছু মডেল আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এখানে গিগাবাইটেরও কিন্তু একটি বোর্ড আছে। তো বোর্ডটা আমি খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে অনেক বোর্ড আছে আমাদের স্টকে। তো গিগাবাইটের মধ্যে যদি নেন তাহলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন Z87P মডেলের বোর্ডও কিন্তু আছে এবং এই বোর্ডগুলো কিন্তু অনেক বড় আকারে, কিন্তু অনেক বড়। এবং এগুলোর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে PCI slot আছে, তারপর হচ্ছে VGA port আছে। এগুলো অনেকে আছেন সার্ভার তৈরি করতে চান বা আপনারা এডিটিং এর কাজ করতে চান, হেভি কাজ করতে চান, আপনারা কিন্তু এখানে এই বোর্ডগুলো ব্যবহার করতে পারবেন। এগুলোর মধ্যে 4th জেনারেশনের জিওনের প্রসেসর ইউজ করতে পারবেন এবং এগুলোর মধ্যে কিন্তু আপনারা i7K সিরিজের প্রসেসর ইউজ করতে পারবেন, অনেকে ভালো পারফরমেন্স পাবেন। 4টি র্যাম স্লট এখানে দেখতে পাচ্ছেন, 6টি সাটা পোর্ট এবং এই মাদারবোর্ডটিতে আবার M. Slot নাই, তবে এক একটা মডেল অনুযায়ী এক এক ধরনের কিন্তু ইয়ে থাকে এবং এর মধ্যে HDMI port এবং দেখতে পাচ্ছেন সব ধরনের পোর্ট আছে। তো এই মাদারবোর্ডের প্রাইস পড়বে 6500। তারপর আমি একটু আগে যে আসুসের মাদারবোর্ড দেখাইছি এর প্রাইসও পড়বে 6500 টাকা, 1 বছর গ্যারান্টি থাকবে। তারপর আমি আরেকটি মডেল দেখাচ্ছি। এখানে অনেক মডেল আছে, অনেক ব্র্যান্ডের আছে। অনেকে বলে আমাকে MSI দেন, অনেকে আমাকে বলে গিগাবাইটের দেন, আসুসের দেন, অ্যাজরকের দেন, সব মডেলের মাদারবোর্ড কিন্তু আমাদের কাছে আছে। এটি হচ্ছে MSI এর B85, এর মধ্যে 6টি সাটা পোর্ট, 4টি র্যাম স্লট, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সব ধরনের পোর্ট আছে। এই বোর্ডগুলো 5500 টাকা করে নিতে পারবেন, 1 বছরের গ্যারান্টি সহ। তবে এই মাদারবোর্ডগুলো লং টাইম ইউজ করতে পারবেন এবং এর স্পিড কোয়ালিটি অনেক ভালো পাবেন। আরেকটি বোর্ড আমরা চেক করতেছি। তো এই মাদারবোর্ডগুলো বিভিন্ন জেলায় অর্ডার আছে, সেজন্য কিছু চেক করা হচ্ছে। এটিও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই মাদারবোর্ডের মডেল 85 আসুসের বোর্ড।
B85, মানে গেমিং সিরিজ এক কথায় হচ্ছে অনেক বড়, 4টি র্যাম স্লট এবং সব ধরনের পোর্ট আছে। তো এই মাদারবোর্ডের প্রাইস পড়বে 5500, আর যেগুলো 97 বোর্ড এগুলো 6500 টাকা পড়বে। তার মধ্যে আমি আরেকটা মডেল দেখাচ্ছি গিগাবাইটের, তারপরে এজরকের অনেক, আসলে আমাদের কাছে বর্তমানে অনেক হেভি হেভি মাদারবোর্ড আসছে। যেমন এটি হচ্ছে স্নিপার G1। আসলে এই মাদারবোর্ডগুলো গেমিং সিরিজের, তো এগুলো সচরাচর সবসময় আসে না, আমাদের মাঝে মাঝে আসে। এবং এই মাদারবোর্ডগুলোর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আইসিগুলো দেখেন আপনারা কত ফ্রেশ এবং কত মানে হাই কোয়ালিটির। এগুলোর মধ্যে হাই কোয়ালিটির কিন্তু অডিও সাউন্ড আছে এখানে দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে কিন্তু এখানে M.2 NVMe port আছে, 4টি র্যাম স্লট আছে, আর এখানে 6টি সাটা পোর্ট আছে এবং 2টি গ্রাফিক্স কার্ড লাগানোর মতো পোর্ট আছে, PCI slot 2টি আছে। তারপর হচ্ছে এখানে বিআরএম সেকশনে কিন্তু দেখতে পাচ্ছেন যে হিটসিন আছে, ডাবল হিটসিন, এবং এটি হচ্ছে এর পিছনের অংশ। আর 6 চ্যানেলের অডিও 3.0, মানে অনেক ধরনের পোর্ট আছে। এবং মাদারবোর্ড কিন্তু অনেক বড়। এই মাদারবোর্ডগুলো সাধারণ মাদারবোর্ডের তুলনায় অনেক বড় হয়ে থাকে। তারপরে আমি আরো কয়েকটা মডেল আমি আপনাদেরকে দেখাচ্ছি। মাদারবোর্ডের প্রাইস পড়বে হচ্ছে 6900 টাকা। যারা মানে হাই কোয়ালিটির পিসি নিতে চান, সাথে Core i7 একটি আমাদের কাছ থেকে কে সিরিজের প্রসেসর দিয়ে কিন্তু আপনারা গেমিং, এডিটিং সব ধরনের কাজ করতে পারবেন। তারপর হচ্ছে অ্যাজরকের কিন্তু মাদারবোর্ড আসছে, আমি আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে অ্যাজরকের মাদারবোর্ড 97। এটিও কিন্তু দেখতে পাচ্ছেন দুইটি পিসিআই স্লট আছে, মাদারবোর্ড অনেক বড়, 6টি সাটা পোর্ট। তারপর হচ্ছে এখানে কিন্তু 4টি র্যাম স্লট এবং সব ধরনের পোর্ট আছে। এর প্রাইস পড়বে 6000 টাকা। তো এর মধ্যে সব ধরনের 4 জেনারেশনের প্রসেসর আপনারা ইউজ করতে পারবেন। এই মডেল আমি দেখাচ্ছি এমএসআই এর আপনাদেরকে। এটি হচ্ছে এমএসআই এর একটি গেমিং মাদারবোর্ড, অনেক হাই কোয়ালিটির। তো এর মধ্যে 6টি এখানে কিন্তু হাই কোয়ালিটির এখানে সাটা পোর্ট আছে, 6টি সাটা পোর্ট এবং এখানে 4টি র্যাম স্লট আছে, DDR3 32 GB লাগানো যাবে। এবং এর যে মডেল আছে 85 গেমিং এবং অনেক হাই কোয়ালিটির। এবং এর যে সাউন্ড সিস্টেম আছে, যারা এডিটিং করতে চান এখানে অডিও বুস্ট একটি কিন্তু দুই পাশে কিন্তু এখানে হিটসিন দিয়ে কিন্তু এর ভিতরে অত্যাধুনিক আইসি লাগানো আছে, সাউন্ড আইসি। এটি হচ্ছে সাউন্ড আইসি। তো এগুলো একটা সাউন্ড আইসি কিনতে কিন্তু প্রায় সাউন্ড কার্ড কিনতে কিন্তু প্রায় 4-5 হাজার টাকা লাগে। আর এর মধ্যে কিন্তু ইন্টারনাল কিন্তু বুস্ট সাউন্ড অডিও আউটপুট কিন্তু এর মধ্যে দেওয়া আছে। তো এই মাদারবোর্ডটির যে প্রাইস আছে এটি 6900 টাকা পড়বে। এবং আমি এর পিছনে দেখাচ্ছি যে এদিকে কালিদাসের অনেকগুলো পোর্ট কিন্তু দেওয়া আছে, অনেক হেভি হেভি পোর্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ডিসপ্লে পোর্ট, তারপর হচ্ছে সব ধরনের পোর্ট কিন্তু এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। HDMI port থেকে ধরে সব ধরনের পোর্ট আছে। তারপর আমি আরো কিছু বোর্ড দেখাচ্ছি। আমি আপনাদেরকে আরেকটি মডেল দেখাচ্ছি, এটি গিগাবাইটের। তো আমরা চেষ্টা করি ব্র্যান্ডের যে বোর্ডগুলো আছে এগুলোই রাখার জন্য। তো এর মধ্যেও কিন্তু M.2 এবং NVMe port লাগাতে পারবেন 97 motherboard গিগাবাইটের। এবং এই মাদারবোর্ডে কিন্তু এখানে PCI slot অনেকগুলো আছে, মানে এই বোর্ডগুলো হয়তো সার্ভারের কাজের জন্য ইউজ করছিল, মানে অনেকগুলো সার্ভার কার্ড কিন্তু এর মধ্যে ইউজ করা যাবে তিনটা। তারপরে এদিকে গ্রাফিক্স কার্ড আছে দুইটা, গ্রাফিক্স কার্ড লাগানোর স্লট। এবং এই মাদারবোর্ডের দিকে এদিকে আছে চারটা USB, আর হচ্ছে এদিকে আছে দুইটি, ছয়টি, আরেকটা এখানে আরেকটি সাতা ই আছে। আর এদিকে আছে কিন্তু দেখতে পাচ্ছেন যে 3.0 পোর্ট অনেকগুলো আছে, HDMI, VGA, display output এবং 6 চ্যানেলের অডিও কিন্তু এর মধ্যে দেওয়া আছে। আর VRM সেকশনও কিন্তু অনেক হিট সিন দেওয়া আছে, যাতে বেশি ক্যাশ মেমোরির প্রসেসর লাগালেও যাতে লোড নিতে পারে এদিকে। আর এদিকে হিট সিনও কিন্তু অনেকটাই বড়। আর মাদারবোর্ড দেখেন আপনারা যে কত ফ্রেশ কোয়ালিটি। তো এর প্রাইস পড়বে 6500 টাকা। আমাদের এখানে আরো অনেক মডেলের অনেক বোর্ড কিন্তু আমাদের কাছে আছে। তো এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা এরকম হাই কোয়ালিটির একটি বোর্ড নিতে চাচ্ছে তারা আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের ফেসবুক পেজ Ashik Computer BD এবং আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com আপনারা নক দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।